আমার বাসিতে ও তোর নয়নেতে কি বা ভাব জানে, কি বা জাদু জানে গো। শ্রীলঙ্কা যাওয়ার জন্য এখন শিলা দিয়ে আর কি রাস্তা তৈরি করছে। এই যে ছোট চিরাটাই কেমন, ছোট গাড়িটা ভুক ভাগ ঘুরান দিয়েছে। আর এদিকে মহেন্দ্রা কত বটে নোভো 655 D 4x4। আর আমাদের এদিকে 265 ঘাঁটিয়ে দিচ্ছে বাতাকে। কাটাগড়া হাল 1টা বাজছে এখন। তো 1.5 ঘন্টা এখানে হাল বাইবো, তারপরে চলে আসবো আমাদের ক্ষেত। চলো কতটা তো যায় আবার ভাঙানে ভাগ করে কালকে। তাহলে আমরা এখন দলদলি মোড়ে আছি, দলদলি মোড়ে আছি। তো চলো কাটাগড়া পৌঁছি আগে, তারপরে যাই ক্যাজুয়ালটা লাগাবো। ফাইনালি বন্ধুরা আমরা ক্যাজুয়াল লাগাই একটা ক্ষেত বাঁইছি। আর এই যে ট্রাক্টর আমাদের উঠছে নাই, তারপর ওইটা দিয়ে যাবে, আগেটা হয়ে যাবে, আগেটা হয়ে ঘুরিয়ে আর আসবে। তো চলো দেখি একটু সামনে দিক দিকে, ওইদিকে যদি প্রবলেম হয় তো এই জায়গাটা উঠতেছিল না, সেটা দিয়ে রাস্তা ঠিক আছে। তো ইয়ার পর এই ক্ষেত্রে বাইবে যেটা গাড়িটা উঠিল, এবার এটা বাহার পরে উপরটাকে যাবো যেটা আফর আছে। তো চলো এইটা বাহা শুরু হোক। চলো মোটো উঠান দিই। ফাইনালি বন্ধুরা আমাদের শেষের অবস্থা এখানে কাঁটাগড়া গ্রামে। তো এদিকে আমাদের দেখো ছোট চিরাটাই কেমন, ছোট গাড়িটা ভুক ভাগ ঘুরান দিয়েছে। আর এদিকে মহেন্দ্রা কত বটে নোভো 655 D 4x4। আর আমাদের এদিকে 265 ঘাঁটিয়ে দিচ্ছে বাতাকে। ওকে বোকা করা আছে ছোট সরু চিরাটাই।
মই দিয়েছি ঘুমে সরে বলছে। তো এদিকে আমাদের কমপ্লিট, এটা করা হলো কাদা। এখন সমীরের গাড়িটা কান নিয়েছে। তো চলো বাস সামনে যাই। তো ওই যে সমীর এই ক্ষেতটা দিয়ে বাইরে মইটা নামায় আছে। তো হালটা নামাই চালাবি আর মইটাও দিয়ে দিয়ে উঠ। চলো আমরা এখন যাবো হেমন্ত দেখে, হ্যাঁ কামার। তো চলো এই যে হেমন্ত সামনে সামনে আগে আগে দিকে যাচ্ছে। আমরা এখন আছি পাহাড়ে, মাগুড়ের পাহাড়ের সামনে, পাহাড় কলে আর কি। তো চলো এখন আমরা যাবো ভালুকগাড়া রাঙ্গনগড়া দিয়ে। তো এখানে আমরা ক্যাজুয়ালটা খুলবো, ক্যাজুয়ালটা খুললে পরে আমরা চলে যাবো রাঙ্গনগড়া। তো ওখানে কামিং করা আছে হেমন্ততে। হেমন্ত সকাল থেকে ঘুরছে, পোলট্রি নিয়ে এসেছে নাকি, খাবার দিবে, মাংস ভাত। তো চলো এখন গাড়ির সামনের দিকে যাই। চ তুই গলটি দিছিস রে? চ মই ওটা তো ওখানে গলটি গলটি চ। হ্যাঁ জলটা ঠিনচরে একটু ধুবো ক্যাজুয়ালটা। এখানে আমরা জল খালি নলকূপটা আমাদের এই যে এখানে দাঁড়ায় আছি, মানে এখানে জলটা সবাই খালি আর এক বোতল নিয়ে নিলি আমরা। আর এদিকে একটা ডেঞ্জার জিনিস দেখা যায় যে এখানে কেমন সুন্দর দেখা যায়, এখানে যেমন হলিউডের সিন সেরকম। কি আমার বাসিতে ও তার নয়নেতে কি বা ভাব জানে কি বা জাদু জানে গো। গুজর কেমন আছে? হ্যাঁ তো চলো ফাইনালি বন্ধুরা আমরা পৌঁছে গেছি ভালুকগাড়া। তো আমি এখন ক্যাজুয়ালটা লাগাবো ওখানে দাঁড় করায় করে গাড়িটা। তো এখন আমাদের মহল চলে এসেছে। এই যে বাবা রে দমে কামে দেখা যাচ্ছে রে। তো চলো, তো হেমন্ত এখন শ্রীলঙ্কা যাওয়ার জন্য এখন শিলা দিয়ে আর কি রাস্তা তৈরি করছে। এই যে শ্রীলঙ্কা যাবি নাকি? হ্যাঁ রে শ্রীলঙ্কা যাবি, পাথর দিয়ে বলি ব্রিজ তৈরি করছিস তুই। তো ফাইনালি বন্ধুরা আমরা এসে গেছি হেমন্তর খেতে। তো এই যে দেখো হেমন্তর বড় ক্ষেতটা এখন বাহা চলছে, আর একটু উপরে চলে আসবে দিনেশ। তো এই যে সমীর এই চালাচ্ছে, আমি এখন আর চালাই নাই, খুব একটা কমেই চালাই। আর এটা কাদা হচ্ছে, আজকে লাগাবে। আর এদিকে সন্তোষ করার ক্ষেত এই যে, তারপরে আরো ওদের এই বাকুলের আছে, এদিকটা সম্পূর্ণ হয়ে গেছে। আর এই জায়গাটা দেখো পিওর দকি ক্ষেত বটে, দেখাচ্ছি।
বর্ধমানের গাড়ি 4x4 এখানে ফাঁসি ছিল, জীবন ঝাঁকাই গেছিল ওদের। এই যে এই কলটা বাকি আছে, এই যে এই কলটা, এটা এই জায়গায় ফাঁসি ছিল গাড়িটা। হ্যাঁ, তো চলো আমাদের এখানে কোটাটা আজকে আমাদের কমপ্লিট হোক, তারপর চলে যাবো আমরা চিরাগড়া। চিরাগড়া যাই নিয়ে ভোলানাথের পাইতে পারি, যদি যাই নিয়ে পাই তো ভালোই বটে, নাহলে আমরা পাহাড় বাঁধে স্নান করবো আর ঘর ঢেকে দিব। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর আমিও দেখাতে থাকছি তোমাদেরকে আমাদের ভিডিও, ব্লগ ভিডিও। এটা আসছে, হ্যাঁ, হাতটা কি হলে
এটা
এটা তুই মরে গেল, হাতে ভিডিওটা থাকি যাবে যে তোর একবার হাত ফুলিয়েছিল। এই যে দিনেশকে আনতে বলেছিলি একটু মাংস, তো এই যে আনিয়ে দিয়েছে, এই টিফিনটি আছে, তো আমি খুলে দেখাচ্ছি কি মাংস ওটা।
মাছ গুলো ধরা বল।
এই ইয়াকে খোলা করাচ্ছি বক্সটা, এই যে দেশি মাংস পরে দেখা যাচ্ছে রে। ঠিক আছে, তো চলো সবাই মিলে খাবো দু এক পিস করে। এই যে আমাদের ড্রাইভারও আছে, হ্যাঁ দু এক পিস করে যদি হয় তো মুখরোচটা অন্তত ঠিক করা যাবে। তো এইটা কমপ্লিট হোক বাহাটা, তারপরে মাংসটা খাবো টুকু। এই যে আমরা খাচ্ছি এখন, গুঁড়ো মার দিছে, এমন তো এক নিয়ে আছে, আমি অন্যদিকে দেখাচ্ছি।
নেতাটাকে বলিয়ে দিলি রে।
ট্রাক্টরকে তো পুরো 4x4 করে দিয়েছি, সামনে চাকা গেলে 4x4 হয়ে গেছে। তো হ্যালো বন্ধুরা, এখন বাজে 6টা 6:30 বাজছে, তো আমরা এখনো ট্রাক্টর চালাচ্ছি। আর এখন এদিকে দেখো পুরা মেঘ পাহাড় কল দিক থেকে আসছে, রাঙানগড়াকে ঘেরে নেবে। তো চলো আজকের ভিডিওটা এত দূরেই থাকছি, আর কালকে আমাদের গ্রাম দিকে রোটার আনার প্রোগ্রাম আছে। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট আর লাইক, আর চ্যানেলে প্রথম এসে থাকলে ফলো করবে অবশ্যই। তো চলো আজকের মতন এখানে শেষ। আর দেখ অতনু আসছে পেছে পেছে আর।